يا مالك يا الله، يا رازق يا الله، يا غفار يا الله، يا غفور يا الله، يا تواب يا الله، يا تواب يا الله. اللهم اجتمعنا شيبا وشبابا، صغارا وكبارا، عاما وخاصا، طلابا ومعلما. اللهم اللهم نلتمس رزاك، اللهم نلتمس رحمتك رحمة واسعة. ارض عنا يا الله، ارض عنا يا الله، وارحمنا يا الله، وارحمنا يا الله. اللهم آتنا غيثا يا الله، اللهم آتنا غيثا مغيثا يا الله. اللهم لنا إخوة في الأسر ذاقوا العذاب والظلمة والقهر. اللهم فرج نصرانا، اللهم فرج نصرانا، اللهم ارجع إلينا سالمين غانمين عن قريب يا رب العالمين. يا أول الأولين وآخر الآخرين، يا الجبارين، يا الظالمين، يا أرحم الراحمين. طال ظلم الظالمين وطال البلاء على المسلمين. اللهم انصر إخواننا في فلسطين، اللهم انصر إخواننا في فلسطين على اليهود والغاصبين. اللهم أقر أعيننا بإعادة المسجد الأقصى إلى بلاد المسلمين.
اللهم طهر المسجد الأقصى من رجس اليهود والغاصبين. اللهم أخرج اليهود من فلسطين ذلة صاغرين. اللهم أقر أعيننا برفع راية الإسلام خفاقا في كل مكان. يا حنان يا منان، يا حنان يا منان، يا ريان يا ديان. اللهم اسقنا غيثا مغيثا، اللهم اسقنا غيثا مغيثا، اللهم اسقنا غيثا مغيثا، مريئا مريعا، نافعا غير ضار، عاجلا غير آجل. اللهم صيبا نافعا، اللهم صيبا نافعا. আল্লাহ তাকায়া দেখো, আল্লাহ তাকায়া দেখো, আল্লাহ তাকায়া দেখো। প্রচন্ড গরম উপেক্ষা করে তোমার বান্দারা বৃষ্টি হাত দিয়ে আকাশের দিকে হাত তুলে ফরিয়াদ করছে। আল্লাহ, আমাদেরকে বৃষ্টি দ্বারা সিক্ত করে দাও। আল্লাহ রহমতের বৃষ্টি দ্বারা গোটা উম্মতকে সিক্ত করে দাও। আল্লাহ রহমতের বৃষ্টি দিয়ে আল্লাহ গোটা জাতিকে সিক্ত করে দাও। আল্লাহ রহমতের বৃষ্টি দিয়ে গাছপালাকে সিক্ত করে দাও। বৃষ্টি আল্লাহ সিক্ত করে দাও। আল্লাহ রহমতের বৃষ্টি দিয়ে আল্লাহ জমিনকে তুমি সিক্ত করে দাও, ঠান্ডা করে দাও। আল্লাহ অতিষ্ঠ গরমে মানুষের জীবন যাত্রা ব্যাহত হচ্ছে। আল্লাহ রহমতের বৃষ্টি দিয়ে আমাদের জীবন যাত্রা স্বাভাবিক করে দাও। আল্লাহ, আমাদের জীবন যাত্রাকে স্বাভাবিক করে দাও। আল্লাহ, আমি আমরা জানি আমরা অপরাধী, তুমি যদি ব্যবস্থা নাও তোমার অধিকার আছে, তুমি ব্যবস্থা দিতে পারো, কিন্তু আমরা দুর্বল, আমরা ব্যবস্থা সইতে পারবো না। আমরা তোমার আযাব গজব বরদাস্ত করতে পারবো না। আমরা তোমার পাকড়াওকে সহ্য করে নিতে পারবো না। আল্লাহ, আমরা তোমার পাকড়াও থেকে মুক্তি চাই, আমরা তোমার আযাব গজব থেকে রেহাই চাই, আমরা তোমার রহমত চাই, আমরা তোমার দয়া প্রত্যাশা করি। আল্লাহ, রহমত করে গোটা বাংলার জমিনকে তুমি ভরপুর করে দাও। আল্লাহ রহমত দিয়ে দয়া দিয়ে বাংলার জমিনকে সিদ্ধ করে দাও। আল্লাহ রহমতের বৃষ্টি দিয়ে দাও। আল্লাহ, আমি অপরাধী, আমি সবচাইতে বড় আসামি, দিকে তুমি তাকাও না আল্লাহ। মাঝে মাঝে নেককার বান্দা রয়েছে, তোমার ওলি বুজুর্গরা রয়েছে, ওলামায়ে কেরাম রয়েছে, মাদ্রাসা মুহাব্বতের দিন মুসলমানরা রয়েছে, তাদের হাতের উপরে আজকে পুরা মাজমাকে কবুল করে নাও, দেশ ও জাতিকে কবুল করে নাও। আল্লাহ, আল্লাহ রহমতের বৃষ্টির ফয়সালা ফরমাও অনতি বিলম্বে। আল্লাহ নাফিয়ান গায়রা দার ওয়া আজিলান গায়রা আজিল, উপকারী বৃষ্টি বর্ষণ করে অনতিবিলম্বে উপকারী বৃষ্টি দিয়ে দাও, অনতিবিলম্বে উপকারী বৃষ্টি দিয়ে দাও। আল্লাহ, দেশ ও জাতির জন্য কল্যাণ রহমতের ফয়সালা ফরমাও। গোটা মুসলিম উম্মার জন্য কল্যাণের ফয়সালা ফরমাও। গোটা মুসলিম জাতির জন্য আল্লাহ কল্যাণের ফয়সালা ফরমাও। আল্লাহ, আমাদের সব গুনাহগুলো মাফ করে দিয়ে আমাদের তাওবাকে কবুল করে নাও, আমাদের তাওবাকে কবুল করে নাও, আমাদের তাওবাকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ, আল্লাহ, علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين، والحمد.